বন্ধুরা, শীতকালে কি পা ফেটে যাচ্ছে? এমনি কি পা ফাটা দিয়ে রক্ত বেরায়, পা প্রচন্ড যন্ত্রণা হয়? তাহলে কি করে আমরা ঘরোয়া উপায়ে পা ফাটা আটকাতে পারবো? তো বন্ধুরা, এতে কোনো চিন্তা করার দরকার নেই। আমি আপনাদের কাছে এমন একটা দেশি টোটকা শেয়ার করব যার সাহায্যে আপনাদের পা হবে চকচকে নরম কোমল তুলতুলে, আর যেটা দেখে আপনারা বিশ্বাসই করতে পারবেন না, আর রাতারাতি আপনাদের পা ফাটা থেকে চিরতরে মুক্তি পাবেন। একশো পার্সেন্ট কার্যকারী, আমি কথা দিলাম। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা বিশেষ উপকারী ভিডিও কিন্তু আমি নিয়ে চলে এসেছি, যেটা কিন্তু আপনাদের সব সমস্যার সমাধান করতে পারবে। কারণ বিশেষ করে শীত কিন্তু কড়াকড়ি ভাবেই পড়ে গেছে বন্ধুরা, আর গ্রামের দিকে একটু শীতটা বেশি পড়েছে, কারণ গাছপালার অংশটা বেশি থাকে বলে, বা একদম গ্রামে তো বাতাসটা খোলা বাতাস, সেই কারণে শীতের প্রবলটা কিন্তু প্রচন্ড পরিমাণে হয়। আর দেখুন, তার কারণে মাঠে ঘাটে কাজ করা হয়, মাঠে ঘাটে কাজ করছি, ধুলো বালি প্রচন্ড, পা কিন্তু অটোমেটিক ফাটা আরম্ভ হয়ে গেছে, সদ্য সদ্য একটু একটু ফাটছে। সেই কারণে আপনারা কিন্তু এই প্রলেপটা আজকে যেটা বানিয়ে আপনাদের কাছে শেয়ার করব সেটা ব্যবহার করতে পারেন, বা যাদের তীব্র পরিমাণে পাটা ফেটে গেছে তারাও কিন্তু ব্যবহার করবেন। এক রাতের মধ্যে দেখবেন অনেকটাই রিমুভ হয়ে যাবে। চলুন তাহলে আমি কি কি উপকরণ দিয়ে বানাই পুরোটা চোখ রাখুন। এখন একটা আমি বাটি নিয়ে নিয়েছি। প্রথম উপকরণ এখানে আমি নিয়ে নিচ্ছি এক চামচ খাওয়ার সোডা। খাওয়ার সোডা নিতে পারেন কিংবা ইনো নিতে পারেন। এটা কিন্তু পা ফাটা এবং ক্লিন মসৃণ করতে খুবই সাহায্য করে খাওয়ার সোডা। উপকরণ দিয়ে দিচ্ছি কলগেট। কলগেট কিন্তু নোংরা ময়লা পরিষ্কার করতে খুবই সাহায্য করে। দেখুন, এর পরের উপকরণ আমি এখানে নিয়েছি শ্যাম্পু। আপনারা যে শ্যাম্পুটা ব্যবহার করেন সেই শ্যাম্পুটা কিন্তু এর মধ্যে নেবেন। শ্যাম্পু কিন্তু গোড়ালি থাকা নোংরা ময়লা খুব সহজেই পরিষ্কার করতে সাহায্য করে এবং সফট করে তোলে। দেখুন, এর পরের উপকরণ আমি এখানে নিয়ে নিয়েছি এক টুকরো পাতি লেবু। পাতি লেবুর রসটা চিপকে নেব। পাতি লেবুর মধ্যে রয়েছে ভিটামিন সি, যার ফলে বন্ধুরা ব্যাকটেরিয়া থাকে ধ্বংস করতে সাহায্য করে। সাথে সাথে এর মধ্যে রয়েছে কিন্তু ন্যাচারাল একদম ব্লিচিং প্রপার্টি থাকে, সেই জন্য আমরা লেবু ব্যবহার করতে থাকি। আর লেবুর মধ্যে কিন্তু গোড়ালি খুব সুন্দর করে পরিষ্কার করতে সাহায্য করে। দেখুন, এই যে লেবুটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু দেখুন বিক্রিয়া করতে একবারে শুরু করে দিয়েছে। সবগুলো উপকরণ কিন্তু মেশানো হয়ে গেছে। এরপর সুন্দর করে একবারে মিশিয়ে নিতে হবে। এই প্রলেপটা বন্ধুরা লাগালে দেখবেন ম্যাজিকের মতন কাজ হবে। একটা আপনাদেরকে প্রথমে বানিয়ে দেখালাম, আর একটা কিন্তু আমাকে তৈরি করতে হবে, যেটা আপনারা অনেক টাকা দাম দিয়ে বাজার থেকে কিনে আনেন। ক্রিম একটা তৈরি করব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আগে এটা তৈরি করে নিলাম, এটা আলাদা করে এরপর রেখে দিচ্ছি।
এখন এখানে প্রথম উপকরণ নিয়ে নিয়েছি ভেসলিন। ভেসলিন কিন্তু আপনারা সবাই জানেন যে ময়শ্চারাইজারের কাজ করে এবং পায়ের গোড়ালিটা নরম তুলতুলে করতে সাহায্য করবে এবং গোড়ালি ফাটা রিমুভ করবে, মসৃণ করে তুলবে। যতটা আপনাদের প্রয়োজন ততটাই কিন্তু ভেসলিনটা নেবেন। এর পরের উপকরণ আমি এখানে নিয়ে নিচ্ছি aloe vera gel. Aloe vera gel আপনারা সবাই জানেন যে নরম তুলতুলে করতে কিন্তু খুব সাহায্য করে এবং গোড়ালিটা দেখবেন যাদের ফাটা ফাটা তীব্র পরিমাণে হয়ে গেছে তারা কিন্তু এলোভেরা জেলটা ব্যবহার করবেন। যদি প্যাকে দোকানেরটা না ব্যবহার করতে চান সেই ক্ষেত্রে কিন্তু বাড়িতে ব্যবহার করলে হবে। উপকরণ দিয়ে দিচ্ছি, এখানে নিয়েছি হলুদের গুঁড়ি। হলুদের গুঁড়ি আপনারা জানেন যে কত কাজে ব্যবহার করা হয়, যেখানে ক্ষত হয়ে যায় তীব্র পরিমাণে, ক্ষতটা কিন্তু সারাতে আমরা হলুদ গুঁড়ি ব্যবহার করে থাকি। বা হলুদ গুঁড়ির মধ্যে কিন্তু ব্যাকটেরিয়ার ধ্বংস করার একটা গুণাবলী পাওয়া যায়, সেই জন্য হলুদের প্রচন্ড গুণাবলী আপনারা ব্যবহার করতে পারেন। পরের উপকরণ আমি এখানে নিয়ে নেব এক চামচ সর্ষের তেল। একটু চেষ্টা করবেন যে খাঁটি সর্ষের তেলটা নেওয়া, সেই ক্ষেত্রে যদি না থাকে তাহলে কেনাটাও ব্যবহার করতে পারেন। একদম দেখুন এক চামচ কিন্তু আমি এর মধ্যে নিলাম। সর্ষের তেল দেখবেন গোড়ালি কিন্তু ফাটা খুব সুন্দরভাবে একবারে রিমুভ করে দেয় এবং খুব ভালো। দেখুন যতটুকু আমি উপকরণ নিয়েছি কত সুন্দরভাবে আমার কিন্তু একটা ক্রিম তৈরি হয়ে গেল। এটা আপনারা একটা কৌটোর মধ্যে ভরে রেখে দেবেন, প্রতিদিন রাতের বেলায় কিন্তু এটা ব্যবহার করলে খুবই কার্যকারী হবে, কারণ এই ক্রিমটা ব্যবহার করার পরে কোনো রকম ধুলোবালি লাগানো যাবে না। এরপর আমি কি করে দু দুটো তো আমি বানালাম, দেখুন দু দুটো একবারে রেডি হয়ে গেছে। কি করে আমি ব্যবহার করব সেটাও আপনারা বন্ধুরা দেখে নিন, তাহলে আপনাদের অনেকটা সুবিধা হবে। দেখুন বন্ধুরা আমার পাটা কিন্তু একটু একটু ফাটা শুরু হয়ে গেছে, সেই জন্য রাতের বেলা আমি কিভাবে এটাকে রিমুভ করব এবং সমাধান নিয়ে আসবো হাতে নাতে প্রমাণ সহ, আপনারা পুরোটাই দেখে নেবেন। বা যাদের তীব্র পরিমাণে ফেটে গেছে এই তলিপাটা, তারা কিন্তু এই ভিডিওটা একটুও স্কিপ করে যাবেন না, তাহলে কিন্তু অনেক কিছুই মিস করে যাবেন। তাহলে চলুন আমি এর মধ্যে প্রলেপটা আগে লাগিয়ে নিই। দেখুন এই যে বাটির মধ্যে প্রলেপটা তৈরি করেছিলাম, প্রথম প্রলেপটা, সেই প্রলেপটা এইভাবে কিন্তু নিয়ে এরকম কিন্তু লাগিয়ে নিতে হবে। এটা কিন্তু আগে কোনো জল দিয়ে ধোয়ার প্রয়োজন নেই, জাস্ট এইভাবে কিন্তু লাগাতে হবে। পুরোটা লাগিয়ে নিতে পারেন, পুরোটা লাগিয়ে নিলেও হবে। দেখুন এটা লাগিয়ে কিন্তু দশ থেকে পনেরো মিনিট এইভাবে রেখে দিতে হবে, কারণ এর মধ্যে যেই কয়টা উপকরণ দিয়েছি সবগুলো কিন্তু খুবই কার্যকারী, এটা ভেতরে গিয়ে প্রবেশ করবে, সেই জন্য এটা দশ পনেরো মিনিট কিন্তু রাখতে হবে। আমি এরপর প্রলেপটা তো নিয়ে নিয়েছি, দশ পনেরো মিনিট এইভাবে রেখে দিচ্ছি, আবার দশ পনেরো মিনিট বাদে আসছি। দেখুন দশ মিনিট বাদে আমি ফিরে এলাম। এরপর দেখুন এরকম একটা জালিদার কিন্তু স্কচ ব্রাইট গুলো নিয়ে নিতে হবে, এগুলো খুব সুন্দরভাবে ক্লিন করতে সাহায্য করে। দেখুন এইভাবে কিন্তু পরিষ্কার করে নিতে হবে, দেখবেন কত সুন্দরভাবে পরিষ্কারটা হয়।
এইভাবে যদি বন্ধুরা ট্রিটমেন্ট করেন কোনো রকম পার্লারে যাওয়ার দরকার নেই। একদম শীত পড়ছে, হালকা হালকা কিন্তু পড়া শুরু হয়ে গেছে, গ্রামের দিকে একটু বেশি, কিন্তু এরকম করে রাখলে দেখবেন আপনাদের অনেকটাই কিন্তু আপনারা মুক্তি পেয়ে যাবেন। দেখুন আমি ঘষলাম, সঙ্গে সঙ্গে আমি এখনো কিন্তু ধুইনি, দেখুন কতটা সুন্দরভাবে ক্লিন হয়েছে এবং রিমুভ হচ্ছে, দেখুন দেখতেই পাচ্ছেন আপনারা। দেখুন সুন্দর করে তো আমি ক্লিন করলাম। দেখুন আপনারা প্রথম অবস্থায় কেমন ছিল, তারপরের অবস্থাটা আপনারা নিজেরাই দেখুন পার্থক্যটা। পুরো পাটাই কিন্তু এভাবে লাগিয়ে নেবেন, দেখবেন খুবই খুবই কার্যকারী এবং খুব সুন্দর। দেখুন নরম সফট একবারে কোমল করে তুলবে এবং জায়গাটা দেখুন কত সুন্দরভাবে একবারে পরিষ্কার হয়ে গেছে, চকচক করছে একদম। বন্ধুরা কি অবস্থায় ছিল কি অবস্থায় হয়ে গেল। এরকম একটা স্কচ কিন্তু আপনারা কিনে ব্যবহার করতে পারবেন। আর যদি আপনারা এরকম স্কচ না পান সেই ক্ষেত্রে কিন্তু এরকম একটা দোকানে পাওয়া যায় ব্যাটের মতো, এটা বললে কিন্তু পেয়ে যাবেন। এটা দিয়েও এইভাবে ক্লিন করতে পারেন, সেই ক্ষেত্রেও কিন্তু খুব সুন্দর কাজ হয়। এটা করলে একটু সময় লাগে, সেই জন্য আপনারা স্কচ দিয়ে করে নেবেন, খুব ভালো হয়। আপনাদেরকে দুভাবে কিন্তু আমি দেখিয়ে দিলাম। এরপর কোনো রকম ধোয়ার প্রয়োজন নেই, জাস্ট একটা শুকনো কাপড় দিয়ে এরকম কিন্তু এটা পরিষ্কার করে মুছে নিতে হবে। দেখুন কত সুন্দরভাবে ক্লিন হয়েছে এবং দেখুন ফাটাটা কতটা রিমুভ হয়েছে। যেভাবে একটু একটু করে ফাটছিল অনেকটাই কিন্তু দেখুন বুঝে গেছে বা একদম ময়লাটা পরিষ্কার হয়ে গেছে। ময়লা থাকার কারণেই কিন্তু আমাদের পাটা অতিরিক্ত ফেটে যায়। দেখুন এরপরে যে আর একটা যে প্রলেপ আমি তৈরি করলাম, এটা কিন্তু একদম পরিষ্কার ক্লিন করার পরেই বন্ধুরা আর একটা যে আমি ক্রিম তৈরি করলাম এটা লাগাতে হবে। তারপর কিন্তু কোনো রকম ভাবে আপনারা ধুলো ময়লা বালি লাগাতে পারবেন না, এই জন্য আমি রাতের বেলা তৈরি করতে বললাম। দেখুন এইভাবে জাস্ট প্রলেপটা লাগিয়ে দিতে হবে। কত সুন্দর জানেন, একবারে ম্যাজিকের মতন বন্ধুরা কাজ হবে। পুরোটা চাইলে পুরোটা পায়ের মধ্যে লাগিয়ে নেবেন। দেখুন এটা এরকম লাগিয়ে কিন্তু বন্ধুরা এক ঘন্টা মতো রেখে দেবেন, সেই ক্ষেত্রে দেখবেন একদম পায়ের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে। তারপরে সুন্দর করে ঘুমিয়ে দিতে পারবেন। দেখবেন সকালবেলা উঠে একবারে কিন্তু আপনাদের পাটা সুন্দরভাবে ফাটা কমে গেছে, পা থেকে যে ঠপ ঠপ করে রক্ত পড়তো সেটাও দেখবেন বন্ধ হয়ে যাবে। খুব ভালো। দেখুন একবারে রেডি করে নিলাম। আশা করি আজকে যে ভিডিওটা শেয়ার করলাম বন্ধুরা, এটা আপনারা দোকানেও কোথাও খুঁজে পাবেন না কিংবা পার্লারে গিয়েও কিন্তু এত ট্রিটমেন্ট করবে না। সেই জন্য বাড়িতেই এইভাবে সামান্য কয়েকটা রান্নাঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং ম্যাজিকের মতন কাজ হবে। যদি না বিশ্বাস হয় বন্ধুরা, আপনারা নিজেরা বাড়িতে ব্যবহার করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। এক দিদিভাই কিন্তু আমাকে কমেন্ট করে প্রতিনিয়ত জানায় যে আমার তার আমার ভিডিও যতগুলো আমি শেয়ার করি ও প্রচন্ড কাজ হয় এবং আরো নতুন নতুন ভিডিও দেখতে চাই। সেই কারণে আরো অনেক অনেক ভালো লাগলো যে শীতটা চলে এসছে, সেই জন্য আপনাদেরকে নানান রকম জিনিস কিন্তু আমি তৈরি করে দেখাচ্ছি বা নিজের হাতে সেগুলো আমি ব্যবহার করছি এবং মাখছি, সেই কারণে আপনারাও ব্যবহার করুন। কেমিক্যাল যুক্তটা একদম বাদ দিয়ে দিন, দেখবেন আপনারা যখন বুড়িও হয়ে যাবেন না, আপনাদের স্কিনটা টান টান থাকবে এবং দেখতেও সুন্দর লাগবে। আপনারা ব্যবহার করতে পারেন, আর কোনো কথা হবে না। আজকের পা ফাটাটা এইভাবে আপনারা করবেন বন্ধুরা, আশা করি সবাই অনেকটা উপকৃত হয়ে থাকবেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে ভালোবেসে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করবেন। তাহলে আজকের মতন এখানেই পর্ব শেষ করছি, আবার আগামীকাল আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। নমস্কার।